আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে xinc syrup একশো মিলি। প্রিয় ভিউয়ার্স, xinc syrup সম্পর্কে আজকে খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছে আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, xinc একশো মিলি সিরাপ, এটি কমলা সুস্বাদু স্বাদযুক্ত। প্রিয় ভিউয়ার্স, এটির বাজার খুচরা মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কাই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। জিংক কী কী রোগের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়ে থাকে? প্রিয় ভিউয়ার্স, xinc syrup সাধারণত জিংক সালফেট দিয়ে তৈরি হয়। এটি প্রধানত শিশু ও বড়দের দেহে জিঙ্কের ঘাটতি পূরণে ব্যবহার করা হয়। এছাড়া ডায়রিয়ার সময় এটি ব্যবহৃত হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, ক্ষুধা বাড়ায়, শরীরে কোষ বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়া ও ত্বকের সমস্যায় সাহায্য করে। এর ডোজ বা সেবন মাত্রা ছয় মাসের নিচে প্রতিদিন দশ এমজি, অর্থাৎ দশ দিন একাধারে খেতে হবে। এটি এক চামচ করে সকালে কিংবা এক চামচ করে রাতে ডিভাইডেস মাত্রা দিতে হবে। তাছাড়া এটি একত্রেও ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া যেতে পারে। দুই থেকে ছয় মাসের উপরে প্রতিদিন বিশ এমজি, অর্থাৎ দশ দিন এই ওষুধটি সকাল বিকাল কিংবা একক মাত্রায় ডাক্তারের পরামর্শ নিয়ে দিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: পেট ফাঁপা, বমি ভাব, হালকা পেট খারাপ, এ সমস্ত সমস্যা কদাচিৎ দেখা দিতে পারে। সতর্কতা: ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করার ঠিক হবে না এবং মাত্রা অতিরিক্ত সেবন এড়িয়ে চলুন। কিডনি ও লিভারের সমস্যা থাকলে এটি ব্যবহার করবেন না। অন্যান্য ভিটামিন বা মিনারেল সাপ্লিমেন্টের সঙ্গে খাওয়ালে এটি সমস্যা তৈরি করবে, বিধায় এটি খাওয়াবেন না। গর্ভবতী স্তন্যদানকারী মেয়েরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং খাবারের আগে না পরে বিস্তারিত ডাক্তারের কাছে জেনে তারপরে খাবার খাবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।